বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় সরাইল অরুয়াইল ইউনিয়ন বিএনপির দোয়া মাহফিল অনুষ্ঠিত।
Vision Brahmanbaria news, সত্য প্রকাশে আপোষহীন।
শুনছিলেন সংবাদ শিরোনাম, বিস্তারিত সংবাদে স্বাগত জানাচ্ছি আমি ইতি আক্তার। বারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তি কামনায় ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলার অরুয়াইল আব্দুল সত্তার ভূঁইয়া কলেজ মাঠে অরুয়াইল ইউনিয়ন বিএনপি ও এর অঙ্গ সংগঠনের উদ্যোগে এক বিশেষ দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বাদ আসর এই মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য শেখ মোহাম্মদ শামীম। মাহফিলে আরও উপস্থিত ছিলেন অরুয়াইল ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ মাজহারুল হক মাজাহার, সৌদি আরব বিএনপির ব্রাহ্মণবাড়িয়া শাখার মামুনুর রশিদ, অরুয়াইল ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক এনামুল হক এনাম। এছাড়াও উপস্থিত ছিলেন মোহাম্মদ নূর উদ্দিন, হাজী আব্দুল আজিজ যুবদল, আব্দুল বাতেন সাধারণ সম্পাদক হাজী আব্দুর রউফ শফিক, ইসলাম উদ্দিন মেম্বার, হাম হামান আসাদ নজরুল, ইয়াকুব ইব্রাহিম, মুখলেস বশির খান, নবী হোসেন, মঞ্জুর আলী এবং দানিশ রশিদ সহ স্থানীয় বিএনপি ও এর অঙ্গ সংগঠনের অসংখ্য নেতাকর্মী ও সমর্থকবৃন্দ। মাহফিলে বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল অরুয়াইল বিএনপি এবং অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী, দক্ষিণ এশিয়ার সবচেয়ে জনপ্রিয় নেত্রী, বাংলাদেশে যতবার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন সর্বাধিক আসনে সর্বোচ্চ ভোটে যিনি সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন, বাংলাদেশের মানুষের আপনজন, মাটি এবং মানুষের মা, আমাদের মা বেগম খালেদা জিয়া আজকে ঢাকার এভার কেয়ার হাসপাতালে উনি মৃত্যুশয্যার সঙ্গে আছেন। ওনার জন্য আমরা দোয়া চাই, দোয়া করি, একমাত্র দোয়াই ওনাকে আমাদের মাঝে আবার ফিরে দিতে পারেন। তাই আজকে অরুয়াইল ইউনিয়নের বিএনপির উদ্যোগে আজকে যে দোয়া মাহফিল, যারা এই দোয়া মাহফিলের আয়োজন করেছেন, বিশেষ করে অরুয়াইল বিএনপির প্রেসিডেন্ট এবং সভাপতি এবং সেক্রেটারি সহ দেশনেত্রী বেগম খালেদা জিয়া যাতে সুস্থ হয়ে আবার আমাদের মধ্যে ফিরে আসেন। আবার
আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অনেক অসুস্থ। আজকের এই দোয়া মাহফিলে সবার কাছে আমাদের একটাই দাবি, আপনারা এই দেশনেত্রীর জন্য প্রাণ খুলে দোয়া করবেন। আর আপনারা ইতিমধ্যে জানতে পারছেন যে উনি সারা বিশ্বে ওনাকে বাংলাদেশের অভিভাবক হিসাবে ঘোষণা করছে এবং বাংলাদেশের আপামর দল মত নির্বিশেষে সবাই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বাংলাদেশের অভিভাবক হিসেবে গ্রহণ করেছে। এটাই আমাদের সবচেয়ে বড় পাওয়া।
ولشيخنا ولمشايخنا ولأحبابنا ولأ إنك مجيب الدعوات برحمتك يا أرحم الراحمين। পরওয়ারদিগার আলম আল্লাহ, আব্দুল সত্তার ডিগ্রি কলেজ মাঠের মধ্যে বসিয়ে আল্লাহ পবিত্র কালামুল্লাহ হইতে কিছু অংশ তেলাওয়াত করিয়া আপনার হাবিব জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কয়েক মর্তবা দুরূদ ইস্তিগফার পাঠ করিয়া আল্লাহ আপনার শান দরবারে আমরা গুনাহগার দুটি হাত বাড়াইলাম। আল্লাহ খাস করে আল্লাহ আমাদের প্রত্যেকেরই মা বাপ, দাদা দাদি, নানা নানি, আল্লাহ আত্মীয় স্বজন, কাকা শাশুড়, পাড়াপড়শি, আল্লাহ বন্ধু বান্ধব যারা কবরবাসী হয়ে গেছে তাদেরকে আল্লাহ তুমি মাফ করিয়া দাও। আল্লাহ দেশের নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া দরখাস্ত করা হয়েছে, মেহেরবানি করে ওনাকে আল্লাহ তুমি মাফ করিয়া দাও। আল্লাহ ওনাকে আল্লাহ তুমি মাফ করিয়া দাও। আল্লাহ ওনাকে আল্লাহ তুমি দারুশ শিফা থেকে শিফা দান করিয়া দাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মোহাম্মদ নজরুল ইসলাম, সরাইল উপজেলা প্রতিনিধির পাঠানো তথ্য ভিডিও চিত্রে news desk, Vision Brahmanbaria T V news.
ব্রাহ্মণবাড়িয়ার সকল সংবাদ সবার আগে পেতে Vision Brahmanbaria টিভি চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।